পরিষ্কার যে কথাটা হলো সেটা হচ্ছে, এই জগতে যদি সবাই আপনার ভালো চায় তাহলে আপনার মনে কোন দুঃখ থাকতে পারে, কোন অসুবিধা থাকতে পারে? আপনার কাছে মনে হতে পারে যেটা একটা আলাদিনের আশ্চর্য প্রদীপ। অবশ্যই তাই, অনেকটাই সেরকম। দেখুন, ঈশ্বরের সাহায্যে সবকিছু সম্ভব। আর দেবাদিদেব মহাদেব যেখানে আছেন সেখানে হয় না, ব্যর্থ হয় এরকম কাজ আমার অন্তত জানা নেই। দরকার পদ্ধতি জানার। অনেকেই রাত দিন ঠাকুর ঘরে কাটান, অথচ বলেন ঈশ্বর আপনাকে দুঃখই দিচ্ছেন, আপনার কোনো ডেভেলপমেন্ট আসেনি। আসলে আপনি জানেন না পদ্ধতিটি কি। পদ্ধতি মানে গাল ভরা শক্ত মন্ত্র নয়, আর প্রচুর প্রচুর জিনিস দিয়ে তাকে পুজো দেওয়া নয়, ষোড়শোপচারে পুজো দেওয়া নয়। এটার পদ্ধতি হচ্ছে সামান্য ভক্তি আর একটু রকম ফের। আজকে আমি সেই সম্বন্ধে আপনাদের বলবো। বশীকরণ নিয়ে প্রতিদিন আমার কাছে খুব কম হলো 25-30টার উপর ফোন আসে, কিন্তু আজকে আপনাদের আমি আর যেটা বলবো, আমার ঝুলি থেকে যেটা দেব সেটা হচ্ছে আমার এই বইটা থেকে, বশীকরণ এবং শত্রুনাশ। এই যে বশীকরণ এবং শত্রুনাশ, এই যে বইটা আমার, এই বইটার 13 নম্বর পৃষ্ঠায় 13 নম্বরে বলেছি যে কিভাবে আপনারা সকলের কাছ থেকে সুন্দরভাবে সহযোগিতা পাবেন। সহযোগিতা পাবেন বাড়ির মধ্যে থেকে, সহযোগিতা পাবেন প্রতিবেশীদের কাছ থেকে, সহযোগিতা পাবেন স্কুল, কলেজ, বিভিন্ন সংগঠনে যে আপনার কর্মক্ষেত্রে। এবং আপনি যদি গান বাজনা আদার্স বিভিন্ন বিষয়ে জড়িত থাকেন, সেখান থেকে আপনি কিভাবে সকলের সহযোগিতা পাবেন, সকলের হাসি মুখে কথা পাবেন এবং সকলে আপনাকে চাইবে। এটার জন্য আপনাকে কি করতে হবে? খুব সামান্য একটা জিনিস, সাদা চন্দনের লেই করে ফেলেন, অর্থাৎ সাদা চন্দনটাকে বাটুন, জল দিয়ে যে চন্দনের গোলাটা বেরোয় সেটা একটি পাত্রের মধ্যে জলের মধ্যে রাখুন, রেখে ভালো করে মিশিয়ে নিন এবং ওই সুগন্ধি চন্দন দিয়ে শিবকে নমঃ শিবায় বলে স্নান করিয়ে দিন। যদি টানা 41-42 দিন করতে পারেন, তবে বলবো 10-12 দিনের পর থেকেই আপনি এর ফল বুঝতে শুরু করে দেবেন। আর ইচ্ছা না হলে আপনি এটা অবশ্যই শুক্রবার করতে পারেন, সোমবার করতে পারেন, রবিবার করতে পারেন। শিবের এই সমস্ত অভিষেক ক্রিয়া কখনই ব্যর্থ হওয়ার নয়।
এটা আমার বিশ্বাস থেকে বলছি এবং আমি যেটা বাস্তবে দেখেছি সেখান থেকে বলেছি। এটা জ্বর নয় যে থার্মোমিটার দিয়ে আপনাকে প্রমাণ করে দেব জ্বরটা বেড়েছে না কমেছে, কিন্তু এই বিশ্বাস নেই। অ্যাস্ট্রোলজি দীর্ঘ পথ হেঁটেছে এবং মানুষের সেবা করে আরো হাজারো হাজারো বছর ধরে চলবে। ঠিক যেভাবে আমি বিভিন্ন সময় আপনাদের বলে দিয়েছি যে কখন কোন নির্বাচনে কি জিতবে বা সামনে কি প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে, বা বিগত কিছুদিন আগে পর্যন্ত যে সমস্ত বড় বড় প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক রাজনৈতিক পরিবেশ বিশ্লেষণ করে বলেছিলাম, সেগুলো ঠিক যেভাবে মিলে যায়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, আমরা সবাই ভালো থাকবো এই প্রতিজ্ঞা নিয়েই আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম।